সারা দেশব্যাপী ফাইজলামি শুরু করে দিয়েছে একেবারে। ছাত্র পড়তে গিয়েছে, বাবা মার স্বপ্ন লালন করা ছাত্র, ছেলেটা মেডিকেল সায়েন্সের পরে বড় একজন ডক্টর হবে, এত বড় সাহস, পিটায় মেরে ফেলে দিল তাকে, আর আমরা কিছুই বলতে পারলাম না। কি একটা অবস্থা চলছে। আপনার মনে হয় যে আল্লাহর পক্ষ থেকে রহমত নেমে আসবে? ওই একজন মানুষের সম্মানে আল্লাহ পাক কিয়ামত দিবে না ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ বলা একজন মানুষ যদি বেঁচে থাকে, সে একজন মানুষকে এভাবে নির্মমভাবে পিটিয়ে মেরে ফেলো তোমরা। এখন শেষ জামানার hadith সম্পর্কে বলেছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এক শ্রেণীর মানুষকে দেখি নাই যারা আসবে, দুই শ্রেণীর মানুষ আসবে শেষ জামানায়, 1400 বছর আগে ওরা ছিল না। মানুষকে মারার কিছু অস্ত্র নিয়ে ঘুরে বেড়াবে, নির্মমভাবে মানুষকে পিটাবে, এমন এক শ্রেণীর মহিলা বের হবে। এই শ্রেণীকে আমি দেখিনি, এরা আসবে পরে, যারা কাপড় পরেও নগ্ন থাকবে। তো এই মেয়েদেরকে তো দেখতে পাচ্ছেন এখন, নিজেরাও আকৃষ্ট হবে, অন্যকে আকৃষ্ট করবে। তার মানে কেয়ামত কাছে না দূরে? হাতে লাঠিওয়ালা ওই গ্রুপকেও খুঁজে পেয়েছে। বিভিন্ন হলে হলে দেখেন না, হাতে লাঠিওয়ালা সেই গ্রুপ কোনটা জানেন? ছেলেকে ডেকে নিয়ে পিটাই পিটাই মেরে ফেলায়, এগুলো সেই ছেলে। এদেরকে যারা জন্ম দিয়েছে ওই বাপের জন্য ধিক্কার, এই বাপের জন্য ধিক্কার। আর মেয়েদেরকেও হলে ডেকে ডেকে পিটানো শুরু করেছে। সাহসটা তুমি একজন একজন মারামারি করে দেখাও না দেখি, আসো রিং এর মধ্যে আসো, একজন ওয়ান এন্ড ওয়ান ব্যাটেলে আসো। বাবা মায়ের স্বপ্ন লালন করা ছেলেগুলোকে সারা রাত পিটায় মেরে ফেলবা, এটাকে তোমরা সাফল্য মনে করো? এদের জন্য ধিক্কার আমার পক্ষ থেকে। এই ছেলেগুলোকে জন্ম দিয়েছে যে পিতামাতায়, খিদির আলাইহিস সালাম বেঁচে থাকলে ছোটবেলায় মেরে ফেলতো এদেরকে। মুসা আলাইহিস সালাম বলেছিলেন যে একটা বাচ্চাকে কেন মেরে ফেললেন, বড় হলে অনেক বড় কাফের হবে। এই বাচ্চাগুলোকে নিতে গেলেন কেন? বীরের মতো হাসতে হাসতে চলে যায়। আইন শৃঙ্খলা বাহিনী এদেরকে অ্যারেস্ট করে নিয়ে যায়। ও জানে যে আমার কোনো সমস্যা হবে না, ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে চলে আসবে। তোমরা বীরত্ব মনে করো, সুপুরুষ হয়ে গেছো তোমরা, সাহস থাকে তো একজন একজন মারামারি করো না, এতই যদি ক্ষমতা থাকে। তারপর দেখো কে জিতে কে হারে। এখন 10টা মেয়ে মিলে একটা মেয়েকেও পিটাচ্ছে, তাও আবার islamic বিশ্ববিদ্যালয়ের মধ্যে। এটা ইসলাম? এই বিশ্ববিদ্যালয়ের নাম islamic কে দিল? একটা মেয়েকে আপনি ঘরের মধ্যে ঢুকায় সারা রাত পিটাবেন, এদেরকে আমরা তোলা তোলা করে মানুষ করি, ইনস্ট্যান্ট কোর্ট বসে ফাঁসি দিয়ে দিবেন এদেরকে। ফাইজলামি শুরু কর সারা দেশব্যাপী, quran পড়া ছেড়ে দিচ্ছি, আর আমরা এখন muslim ঘরে জন্মগ্রহণ করে নামাজ ছেড়ে দিচ্ছি। এটা কি ধরনের কথা? স্ত্রী সন্তান মেয়েরা বাইরে বেপর্দায় যাবে, কিভাবে যাবে? আমার পরিবারের মা বোনরা কিভাবে বেপর্দায় বাইরে যায়? আমি তো পরিবারের কর্তা, আমার ছেলে কেন নামাজ পড়বে না? আমি পরিবারের স্বামী, আমার স্ত্রী কেমন করে বেপর্দায় বাইরে যাবে? নামাজ না পড়ে সে ভাত খাবে কিভাবে? নামাজ না পড়ে আমার পরিবারে আমার ছেলে ভাত খাবে কিভাবে? হালাল খান। অতএব পরিবারটাকে শক্ত করেন, একদিন বড় পরিসরে ইসলাম কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা দোয়া করব, আর আমরা কারোর জন্য বদদোয়া করবো না, এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর তৌফিক দান করেন। প্রোটেস্ট্যান্ট মুসলিমরা আপনাদেরকে শেখাতে পারবে না কোনটা ন্যায় কোনটা অন্যায়। একজন কবর পূজারী আপনাকে কি হেদায়েত দিবে? একজন বেদাতি আপনাকে কি হেদায়েত দিবে? একজন মাজার পূজারী আপনাকে কি হেদায়েত দিবে? হেদায়েত তো নিতে যান খালি ওদের কাছে, বুদ্ধি বিক্রি করে খায় ওদের কাছে পরামর্শ নিচ্ছেন, আর জ্ঞানী মানুষকে তো মূল্যায়ন করেন না। কোনোদিনও বললেন না যে হ্যাঁ কথাটা গ্রহণ করা যায়। কি আশ্চর্য! পাপগুলো ছড়িয়ে পড়বে, তখন আল্লাহ পাকের গজব আসবে। আপনাকে প্রতিকারও করার কোনো সুযোগ নাই, প্রতিরোধ করার কোনো সুযোগই নাই। তওবা করে আল্লাহর কাছে ফিরে আসতে হবে, এটাই সলিউশন।